জমি বিবাদের জেরে দাদাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। নিহত দাদার নাম মতিলাল দাস। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন পুলিশ জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানার কালীনগরে। এই ঘটনায় রাতেই মূল অভিযুক্ত মোহনলাল দাসকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক অভিযুক্তকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। হারউড পয়েন্ট কোস্টাল থানার কালীনগরের বাসিন্দা মতিলাল দাসের সঙ্গে পরিবারের জমি নিয়ে ভাই মোহনলাল দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। ঘটনার দিন দুই ভাইয়ের মধ্যে বিবাদ শুরু হয়। বিকেলে দুই ভাইয়ের মধ্যে বিবাদ চরমে ওঠে। এরপর বাড়ি থেকে বেরোতেই রাস্তায় দাদা মতিলাল দাসকে ধরে বেধড়ক মারধর করতে থাকে অভিযুক্ত ভাই মোহনলাল দাস। চিৎকার শুনে প্রতিবেশীরা বেরিয়ে এসে দেখে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মতিলাল। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে তাকে কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় মতিলালের। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা।
শুনলাম বলতে কালকের সন্ধ্যায় শুনলাম যে এরকম মেরেছে ওর ভাই। তা হচ্ছে এমন মেরেছে যে এখানে ব্লাডটার মাথায় ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর শুনে তারপর হচ্ছে ওকে ফোন করেছিলাম আমার ভাইপোকে। তা হচ্ছে বললো এরকম পিজিতে নিয়ে যাচ্ছে, কাকদ্বীপ হয়নি, পিজিতে নিয়ে যাচ্ছে। এই শুনে আমি ছিলাম। আজকে ভোরে এসে দেখলাম যে মারা গেছে।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Bengal Icon News.